বাবা মদন মান্না, তা ফিস্চুলা হয়েছিল গত ৯ মাস ধরে। তা আমার বাড়ি হচ্ছে ঠাকুরপুকুর। তা আমি ওখানে দু তিনটে ডাক্তারকে যোগাযোগ করেছিলাম, ওনারা রীতিমতো আমাকে ভয় পাইয়ে দিয়েছিলেন যে এটাকে অপারেশান বা অন্য কিছুভাবে অপারেশান করতে হবে, উনি পায়খানা বা যে কোনো ব্যাপারে অসুবিধা হবে, চেপে রাখতে পারবেন না। তা আমি তখন নেট মাধ্যমে জানতে পারি ডক্টর আজহার আলমের কথা। স্যার অনেকই ভদ্র, অনেক ভালোভাবে কথা বলে এবং ভয় পায়নি। আমার সবথেকে এটা খুব ভালো লেগেছে স্যারের। তা উনি বললেন লেজার দিয়ে অপারেশন করে দেবেন, উনি সব কিছু খেতে পারবেন এবং সব ধরনের কাজকর্ম করতে পারবেন এক সপ্তাহ পর থেকে। তা আমি তখনই ডিসিশান নিই, স্যারকে দেখালাম। দেখানোর পর উনি অপারেশন করলেন। করার পর ওনার স্যার অ্যাসিস্ট্যান্ট ছিলেন দয়া স্যার, উনি তো মানে ড্রেসিংয়ের দিক থেকে বলবো সব রকম দিক থেকে সাহায্য করেছে। ফোন করলে বা যাবতীয় কী ওষুধ খাবো না খাবো সব রকম সাহায্য করেছে। এসে আমাদের ড্রেসিংও করে দিয়েছে, যত দূরই হোক অসুবিধা থাকা সত্ত্বেও করেছেন। তা উনি শিখিয়েও দিয়েছেন যে এবার আমি নিজে থেকে করতে হবে। তা আজ ২ মাস পরে এসেছি স্যারকে দেখাতে, রিভিউ নিতে। স্যার বলেছেন একদম ভালো আছেন। তা আমি স্যারের কাছে ধন্যবাদ। যদি কারোর এই ধরনের ফিস্চুলা, স্যার এই জিনিসটা খুব ভালো করেন ফিস্চুলার চিকিৎসাটা। স্যারের টিমের ব্যবহার খুব ভালো, পুরো কেয়ার রেখেছেন। Thank you.